এমপি আনার হত্যার তিন আসামির দোষ স্বীকারোক্তি প্রত্যাহারের আবেদন। স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত পঞ্চাশ গ্রামের মানুষ। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় তিন আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রত্যাহারের আবেদন করেছেন। এই তিনজন হলেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু, শিমুল ভুইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভুইয়া ওরফে আমানুল্লাহ সাইদ ও তানভীর ভুইয়া। বৃহস্পতিবার ঢাকার additional chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালতের আসামিদের জবানবন্দি প্রত্যাহারের ওপর শুনানি হয়। এ সময় আসামিদের আদালতে উপস্থিত করা হয়। সুলতান আল্লাহ নামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
তাদের পক্ষে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সাবেক পাবলিক প্রসিকিউটর এহসানুল হক সমাজীসহ কয়েকজন আইনজীবী শুনানি করেন। শুনানির পর আদালত আবেদনগুলো নথিভুক্ত রাখার নির্দেশ দেন। একই সঙ্গে আসামিরা রিমান্ডে নির্যাতনের কারণে অসুস্থ মর্মে চিকিৎসার আবেদন করেন। আদালত কারাবিধি অনুযায়ী কারা কর্তৃপক্ষকে চিকিৎসার নির্দেশ দেন। গত বারোই মে সন্ধ্যায় আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস শেরেবাংলা নগর থানায় এই মামলাটি দায়ের করেন। এ মামলায় এখন পর্যন্ত সাতজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে ছয়জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তারা হলেন শিমুল ভূঁইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভূঁইয়া ওরফে আমানুল্লাহ সাইদ, তানভীর ভূঁইয়া, শিলাস্তি রহমান, কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু, ফয়সাল আলী শাহাজি ও মোস্তাফিজুর রহমান। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু আদালতে জবানবন্দি দেননি। তিনি রিমান্ড শেষে কারাগারে রয়েছেন।
চিকিৎসক, নার্স ও অন্যান্য স্টাফ নিয়োগ না হওয়ায় উদ্বোধনের নয় মাস পেরিয়ে গেলেও এখনও চালু হয়নি ঝিনাইদহের মহেশপুর উপজেলার ভৈরবা বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল। ফলে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন সীমান্ত এলাকার পাঁচটি ইউনিয়নের পঞ্চাশ গ্রামের মানুষ। এসব গ্রামের বাসিন্দারা চিকিৎসা সেবা পেতে বিশ পঁচিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হয়। আজাদ হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
হাসপাতাল নির্মাণে সীমান্তবর্তী মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলেও চালু না হওয়ায় সেবা পাচ্ছে না সেখানকার মানুষ।
জানা গেছে, মহেশপুর উপজেলার ভারত সীমান্তবর্তী এলাকার পাঁচটি ইউনিয়নের পঞ্চাশ গ্রামের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা দুর্ভোগ লাঘবে সাবেক সংসদ সদস্য শফিকুল আজম খান চঞ্চলের চেষ্টায় ভৈরবা সাকরখাল এলাকায় বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করা হয়। হাসপাতালের সব যন্ত্রপাতিও সরবরাহ করা হয়েছে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক গত বছরের অক্টোবর মাসে এটি উদ্বোধন করেন, কিন্তু উদ্বোধনের নয় মাস পেরিয়ে গেলেও আজও তা চালু হয়নি হাসপাতাল। স্থানীয়রা জানান, সীমান্ত এলাকা থেকে একজন মুমূর্ষু রোগীকে বিশ থেকে পঁচিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে মহেশপুর হাসপাতালে নিয়ে যেতে দুর্ভোগে পড়তে হয়। রোগীর অবস্থা বেশি খারাপ হয়ে যায়, এমনকি মৃত্যুর ঘটনা ঘটে। তাই ভৈরবা হাসপাতালটি দ্রুত চালু করে সীমান্ত এলাকার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা জরুরি। এতে করে আমাদের স্বাস্থ্যসেবা পেতে অর্থ ও সময় দুটোই সাশ্রয় হবে। মহেশপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাহমুদ বিন হেদায়েত বলেন, বিশ শয্যা হাসপাতালটি উদ্বোধন করা হলেও এখনও স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রশাসনিক অনুমোদন হয়নি। আমরা সংসদ সদস্যের মাধ্যমে প্রশাসনিক অনুমোদনের চেষ্টা চালিয়ে যাচ্ছি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page B J T V news ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ T V subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।